তাড়াতাড়ি করা লাগবে।
আমার বাবা আমারে যে বলে কি, তোর মায়ে একটা খারাপ, তোর মাই ভালো না, তোর মাই যদি আমার কথা কয়, তোর মারে আমি মারব।
হ্যাঁ। তোর মারে আমি মারবো, তোর মা ভালো না, এই কথা তোমার বাবা বলে? তোমার বাবা তোমার জন্য কি কোনো কিছু কিনে দেয় না, টাকা পয়সা দেয় না?
না।
কিচ্ছু দেয় না বাবা?
খালি 5000 টাকা দিয়েছিল, এই 5000 টাকা দিয়ে এই জামাটা কিনছে, এই টাকার অঙ্গ হয় না কিনা।
হয় না।
ঈদে এক বছর পর পাবো।
প্রিয় দর্শক, আপনারা এই যে ছোট্ট শিশু বাচ্চাটা, আপনারা দেখেন সে কিভাবে বলতেছে যে তার বাবা তাদের কোনো খোঁজ খবর নেয় না এবং তাদের কোনো খরচপাতি কোনো কিছু সে দেয় না এবং তাদের কোনো ধরনের কেয়ার পর্যন্ত করে না। এইটুকু বাচ্চার মুখেই তার জবানবন্দি, আপনারা কি বলবেন?
মুখের ভিতরে গামছা লাগাই মারে।
এবং এই বাচ্চাকে
তোমার আব্বু কি মারে?
গামছা
তোমার আব্বু কি মারে? হ্যাঁ?
অনেক মারছে, মুখ বানছে।
কাকে কাকে মারছে?
আমার মারে, তারপর মাই দুম সাতটারে নাই।
তাই না?
মুখ বাঁধছে, তারপর মেরে মুখ বেঁধে মারছে মাকে।
পেটের ভিতরে লাথি মারে।
তারপরে আমার ওই ছোট একটা ভাইয়া পেটে ব্যথা আসলো।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে এই ভুক্তভোগী বোন দীর্ঘদিন পর্যন্ত তার স্বামী তাকে নির্যাতন করে চলছে। আমরা তীব্র নিন্দা জানাই এবং তার বিরুদ্ধে বাংলাদেশ আইনে সহায়তা কেন্দ্র যত ধরনের ব্যবস্থা আছে সেগুলো আমরা তার জন্য নিব ইনশাল্লাহ। আপনারা ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। এই নরপিশাচ এই ছোট ছোট বাচ্চাদের, সুন্দর সুন্দর ফুটফুটে বাচ্চাদেরকে রেখে ও আবার একটা লালসায় পড়ছে, এক মহিলা লালসায় পড়ে সে এখন এই বাচ্চাদেরকে পথে পথে ফেলে রাখছে তাদেরকে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা দেখি এই বোনের জন্য কি করতে পারি।
বাচ্চাটা 5 মাসের গর্ভে বিয়ে করছে, ঘরও বিক্রি করে দিয়েছে।
বন্ধ করো।
ক্লোজ।